আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Fujail Ahmed আছি আপনাদের সাথে। আমি এখন যেখানে উপস্থিত রয়েছি সেটা হলো সৌদি আরবের পবিত্র শহর মক্কা শরীফে। আমাদের অনেকেই জানি যে বিগত রাতে তথা শনিবারের দিন গিয়ে রাতে কাবা শরীফের যে কালো গিলাফটা রয়েছে সেই গিলাফটাকে পরিবর্তন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছর পরিবর্তন হয়েছে, এবছরও পরিবর্তন করা হয়েছে। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একাধিক ব্যক্তি কারখানা থেকে সেই কালো গিলাফটাকে গাড়িতে রাখতেছে। গাড়িতে রাখার পর এই গাড়িটি গিলাফটিকে বহন করে হেরাম শরীফে নিয়ে আসে। হেরাম শরীফে নিয়ে আসার পর যেই তরতিব, যে ধারা অনুযায়ী তারা হেরাম শরীফের গিলাফটা পরিবর্তন করে থাকে, সেই নিয়ম অনুযায়ী সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সেই গিলাফটিকে তারা পরিবর্তন করেছে। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রত্যেক বছরে পরিবর্তন করে। এবছর ইচ্ছা ছিল যে সেখানে উপস্থিত থাকবো, কিন্তু সবই তো কপালের বিষয়, তাকদিরের বিষয়, উপস্থিত হতে পারি নাই। এই তো আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।